Welcome back to my channel Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত।
কি করছো?
প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি।
টিভি টিভি খাওয়া যাচ্ছে, টিভি খেয়ে তো।
ও এসছে, আমিও ক্যামেরাটা অন করলাম।
তাই তো।
তাই রান্না সকালে সব কাজই হয়ে গেছে, এবার রান্নাঘরে রান্নাঘরটা আজকে রান্নাটা একটু সংক্ষেপেই সারবো। রান্নাটা একটা ভাত বসিয়ে দিচ্ছি আর একটা ডিমের ঝোল করবো, ভাত আর ডিমের ঝোল। একটু বেরোবো, বাইরে কাজ আছে, এসে আবার বিকেলে রান্না করতে হবে। তো যাই,
আমরা খাওয়া যাচ্ছি, একটু খেলাম রুটি তরকারি খেতে। আমি ছাদে যাচ্ছি, আমি ছাদে ফেলে দেবো, তাই তো। এবার কী করবে, এমনি তাড়াইছি, ভালো লাগছে না, তাই তো। পেট
ও খুব ক্যামেরায় আসতে চায়, বুঝেছো?
পড়ে যাবি, পড়ে যাবি।
বলে কি তুই ক্যামেরা করিস আমাকে নিবি? আরে ঠিক আছে, অতটা তো বোঝে না, একটু ইয়ে আছে, মানে তুলনামূলক আমাদের মানে সাধারণ মানুষদের যেরকম বুদ্ধি অতটা নেই ওর, বুঝতেই পারো তোমরা। কিন্তু খুব ভালো ভালো মন। দাঁড়াও ব্যাক ক্যামেরা। ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। দেখো কত ভাত বেঁচেছে, দেখেছো? এই ভাতটা মেশাবো ওটার সঙ্গে, উতল আসুক ভাতটা মেশাবো। কতবার আসে আমাকে দেখে যায়, খোঁজ নিয়ে যায়। ও গল্প করছিল যেরকম আজকেই বছরের শেষ জানিস তো, এই সমস্ত গল্প করছিল। তা আমি আমার কাজ, আমার যেহেতু তাড়া রয়েছে, আমি একটু ব্যস্ত আছি।
ঠিক আছে, তাহলে আসছি, হ্যাঁ একটু পরে আসছি। এটা একটু সেদ্ধ হতে থাকুক, আমি ওদিকে কাজ কিছু আছে, এগুলো কাজটা একটু সারি।
লনে জামা কাপড় একটু উল্টোতে দিতে গিয়ে দেখি ওই যে 30 টাকার জিনিসপত্র এসছে, কিন্তু এখন যদি নিচে নামি না অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য আর নিচে নামলাম না, ওপর থেকে ক্যামেরাটা বন্দি করলাম। মানে গাছের গাঁট পড়ে গেছে, তাও যতটা পারলাম আমি একটু তোলার চেষ্টা করছি। যাই ঘরে যাই, মেয়ে এদিকে খাচ্ছে।
মেয়ে খাচ্ছে, হয়ে গেছে ডিমের ঝোল, এখনো স্নান হয়নি মেয়ে। আমার রান্না হয়ে গেছে, এবার এগুলো দেখি পরিষ্কার করতে পারলে করবো, নাহলে বেরিয়ে যাবো। 12:45 তো বাজে প্রায়, দেখি কতটা কি সারতে পারি দেখি। আবার বিকেলেও তো রান্না আছে, সেটাও দেখি। ডিমের ঝোলটা হয়ে গেছে, অনেক দিন পর ডিমের ঝোল করলাম। আমার তো ডিম খুব ভালোবাসে, ওকে যদি সারাদিনে ডিম দিয়ে বসিয়ে রাখলেও ওর কোনো না নেই। পড়িস না বাবা, পড়িস না।
মেয়ে যাবে মাসি শাশুড়ি বাড়ি, এই যে এখানে যে মাসি শাশুড়ি, সেই মাসি শাশুড়ি বাড়ি যাবে। ফোন করে ডাকলো, যাবে। আর আমরাও বেরোবো, দেখি ওর বাবা আসুক। তৈরি হয়ে গেছে।
কর্তামশাই জুতোটা পরছে, জুতোটা পরে নিক, তারপর বেরোবো। মেয়ে বেরিয়ে গেছে, মেয়ে বেরিয়ে যাওয়ার পরেই আমরা তৈরি হয়ে নিচ্ছি। এবার এগোই আমরা।
আচ্ছা,
অটোতে একটা বাচ্চা উঠেছে, সমানে আমার হাত দিয়ে ফোনটা টানছে, মানে ফোনটা অন করতে বলছে, বাধ্য হয়ে ফোনটা অন করলাম। দেখো কি চালাক, কি বুদ্ধি এই বয়সে, সব বোঝে। মাসি বাড়ি চলে আসলাম। এটা আমার সেজো মাসি।
আমার আর এক মাসি, এটা আমার সেজো মাসি।
ও কে
দাঁড়াও, আমার সেজো মাসি একদম সামনের থেকে দেখাই।
কে? আমি কিছুই দেখতে পাচ্ছি না, কোথায়?
তোমার দেখতে হবে না, আমি তোমাকে দেখতে পাচ্ছি। আমার মার পরে এই মাসি।
কাকে দেখাচ্ছিস?
ভিডিওতে ভিডিওতে আস্তে আস্তে। সুস্থ কে থাকবে, সবারই তো বয়স হয়েছে বলো।
না না, কেউ তোর মাও সুস্থ না, ইতি মাসির তো সাংঘাতিক।
তাহলে
এবার আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আমার মাসির মেয়েও আমার সঙ্গে আছে। এখন রাস্তায় না আলো নেই, দেখি কতটা কি পারি শেয়ার করতে। এই মাসির মেয়ে আর আমি একদম পিটাপিটি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
চলে এসছি। এখন বাজে হচ্ছে 8:35। এই যে এখনো পর্যন্ত জামা ছাড়িনি, সবাই ট্রেনের টিকিট সব ছিঁড়ছি, একটু স্প্রে করলাম, যেহেতু করোনাটা একটু বেড়েছে, ওই জন্য একটু আবার শুরু হয়েছে। যদিও আমাদের বন্ধ ছিল না, চালুই ছিল স্যানিটাইজ করা। এবার একটু ফ্রেশ হয়ে নি, হাত মুখ ধুয়ে নি, আসছি।
ভীষণ টায়ার্ড, বুঝেছো, ভীষণ টায়ার্ড। ও আর একটা কথা তোমাদের বলা হয়নি, মানে সেটা পরে দেখে আমি বলছি, এই ভয়েসটা আমি যেহেতু পরে দিচ্ছি। এসে আর আমার রাত্রে রান্না করতে হয়নি। আমার মাসি শাশুড়ি ওখান থেকে beriyani পাঠিয়ে দিয়েছে। আর দুপুরে তো মেয়ের এখানে খাওয়ার কথা ছিল, খায়নি, তার জন্য ডিমের ঝোল বেঁচেই গেছে, সে ওই দিয়ে রাত্রিটা হয়ে যাবে। আর ইচ্ছাও করছিল না, আর বরং করলে থেকেই যেত।
আর কয়েক ঘন্টার অপেক্ষায়, কয়েক ঘন্টা পরেই আবার আমাদের নতুন বছর চলে আসবে। 2023-কে বিদায় দিয়ে 2024-কে আমরা বরণ করে নেব। কনকনে ঠান্ডা না আসলেও ক্রিসমাসের আনন্দ বর্ষবরণে নানা আয়োজনের মাঝেও চোখ রাঙাচ্ছে কিন্তু কোভিডের নতুন ভ্যারিয়েন্ট JN.1। শত বিপত্তি এড়িয়েও আজ রাতে সকলে মেতে উঠেছে নববর্ষ যাপনে। দেখতে দেখতে কেটে গেল আরও একটি বছর। সামনে নতুন আশা নিয়ে শুরু করা যাক আরেকটি বছর। তোমাদের সবাইকে জানাই আমি happy new year 2024। অনেক বিপদ অনেক দুঃখে কেটেছে 2023। আগামী বছর যাতে সকলের আশা পূরণ হয়, নতুন করে আগামী বছরের স্বপ্ন দেখা শুরু হোক। নতুন বছর মানেই আমাদের সামনে একরাশ নতুন আশা, নতুন করে বাঁচার স্বপ্ন। তাই এই বছর শুরুর দিনটাই আমাদের কাছে সকলের একটা বিশেষ দিন হয়ে ওঠে। আশা করি এই নতুন বছরটা সকলেরই ভালো যাবে। এই নতুন বছরে তোমাদের চোখে যেন স্বপ্ন থাকে আর মনের মধ্যে লুকিয়ে থাকা ইচ্ছেগুলো যেন সবসময় পূরণ হয়। তোমাদের জীবন যেন সূর্যের মতন আলোকিত হয়ে ওঠে, এই আশা রাখি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। Happy new year 2024। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সকলকে ভালো রেখো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার নতুন বন্ধুরা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তারা আমার ভিডিও দেখছো, চিন্তা করছো সাবস্ক্রাইব করবে কিনা, চটপট করে সাবস্ক্রাইবটা করে ফেলো। এই বছরটা আমার কাছে একটা নতুন রূপে আসবে, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। কেমন? আমার পাশে থেকো তোমরা সবাই। তাহলে আজকের মতো রাখছি, টাটা।